মানুষ আসলে কি মনে করছিল আজকাল থেকে দু মাস আগে যে প্রত্যন্ত অঞ্চলে গ্রামাঞ্চলে অথবা জেলা শহরগুলোতে যে ব্যাপক চাঁদাবাজি হচ্ছে তার মূল হতা হলো বিএনপি কিংবা তার সমর্থকেরা হত যুবদল অথবা ছাত্রদল এরা এটা কিন্তু একটা পাবলিক পারসেপশন মাথায় রাখবেন আমি কিন্তু নিশ্চিত করে বলতে পারবো না এমনও হতে পারে যে বিএনপির যারা বিরোধী তারাই বেশি বেশি করে ভোট দিয়ে বিএনপির বিরুদ্ধে বলেছে সেটাও হতে পারে আপনি সব ধরে রাখেন কিন্তু এই পারসেপশনটা আজকে থেকে দু মাস পরে মানে এখন যদি আপনি কাউকে জিজ্ঞাসা করেন এটি কি কমবে আপনারা আপনাদেরকে প্রস্তুত করুন অথবা আপনারা আপনাদের আশেপাশে তাকিয়ে দেখুন দ্বিতীয় প্রশ্ন না দ্বিতীয় জিনিস আপনাদের বলতে চাই এই আওয়ামী লীগ সরকার বিদায় হওয়ার পর গত কয়েক মাসের যদি আপনি দৃশ্যগুলি দেখেন বিভিন্ন এলাকায় রাজনৈতিক সংঘর্ষ হয়েছে এবং এর ম্যাক্সিমাম সংঘর্ষ হয়েছে বিএনপির সঙ্গে ছাত্র দলের অথবা ছাত্রদল বনাম ছাত্রদল যুবদল দল বনাম যুবদল দল অথবা বিএনপি বনাম বিএনপি কমিটি গঠন নিয়ে এলাকায় আধিপত্য নিয়ে নানা রকম এমনকি টেম্পো স্ট্যান্ডে কে চাঁদা তুলবে সেটা নিয়ে দূর আপনারা জানেন গত কয়েকদিন আমি যদি কয়েকদিনের পত্রিকা জাস্ট খেলি একটু আপনাদের হেডলাইনগুলি দেখাই কয়েকটা দেখাই দেখেন প্রথমত একটা হেডলাইন লক্ষ্মীপুরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ নিহত এক আহত পনেরো আরেকটা হেডলাইন বাজার ইজাকে ইজারাকে কেন্দ্র করে ফেনীতে বিএনপির দুপক্ষের সংঘর্ষ সিদ্ধিরগঞ্জে আধিপত্য দ্বন্দ্বে বিএনপির সাতদোর সংঘর্ষগুলি আহত দশ তারাইলে বিএনপির কাউন্সিল নিয়ে দুই পক্ষের সংঘর্ষ নিহত এক আহত পাঁচ মানে একটা কমিটি কি হবে সেটা নিয়ে মারামারি করে একজন মরেই গেল একজন লোক জাস্ট মারা গেল কমিটি কি হবে না হবে এটা নিয়ে ভাবুন একবার মানে কোন পর্যায়ে চলেছে এগুলো নরসিংদীতে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত শ্রমিক দল নেতার মৃত্যু এগুলো মরে গেছে নারায়ণগঞ্জ দেখেন এখানে কি হয়েছে সোনারগাঁয়ে বিজয় দিবসের র্যালিতে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত বারো মানে একটা র্যালি করবে বিজয় র্যালি করবে সেখানেও তারা সংঘর্ষ করছে কেন আসলে আধিপত্য বিস্তার এই সব কিছুর কারণ কিন্তু আধিপত্য বিস্তার আধিপত্যটা কেন আমি যদি এলাকায় দেখাতে পারি যে আমি বিএনপির মূল্য তাহলে যদি বিএনপি আগামীতে ক্ষমতায় আসে তাহলে এই চাঁদাবাজির পুরো জিনিসটা আমার হাতে থাকবে যে জিনিসটা আওয়ামী লীগ আমলে ছিল রাজনীতিটা কোন দিকে যাচ্ছে এটা ভেবে দেখুন আরেকটা দেখেন কুষ্টিয়ায় দুই পক্ষের সংঘর্ষ আহত তিন মানে এরকম আপনি যদি খোঁজেন অনেক পাবেন অনেক পাবেন হাতের কাছে যেগুলো পেয়েছে আপনাদের দেখালাম আবার দেখুন এই যে ঘটনা প্রবাহ এই ঘটনা প্রবাহের আরেকটা দিক আছে সেই দিকটা একটু বলি সেদিকটা হলো সম্ভবত বাংলাদেশে বিএনপি প্রথম একটা রাজনৈতিক দল যে রাজনৈতিক দল নাকি এই সময়ে সবচেয়ে বেশি সংখ্যক তাদের দলীয় নেতা এই সমস্ত অপকর্মের অভিযোগে অথবা অপকর্মের দায়ে দল থেকে বহিষ্কার করেছে কোথাও কোথাও বিএনপির পক্ষ থেকে তাদের কর্মীর বিরুদ্ধে মামলাও করা হয়েছে পুলিশের হাতে ধরিয়ে দেওয়া হয়েছে হয়েছে কিনা হয়েছে এটাও কিন্তু প্রথমবারের মতো কখন আগে দেখেছেন আমি দেখিনি দলের নেতা কর্মীদের ধরিয়ে দেয় দেখিন নেন তাহলে এই সব কিছু আমি বললাম বিএনপি নিয়ে কেন বললাম সে আলোচনা প্রথম প্রশ্নটা করি এই যে গুলো হচ্ছে এই মারামারিগুলিতে এই যে অঘটন অপকর্মগুলি হচ্ছে এতে বদনাম হচ্ছে কার বিএনপি ভাবুন যদি সামনে নির্বাচনে হয় একটা সেই নির্বাচনে এই ঘটনাগুলি যদি উপস্থাপিত করা হয় ক্ষতি হবে কার বিএনপির তাহলে বিএনপি কেন নিজের ক্ষতিটা নিজে বুঝতে পারছে না নাকি বুঝতে পারছে কিছু করতে পারছে না যা কিছু করছে তারা তাতে কিটা থামানো যাচ্ছে না যাচ্ছে না সেটা হলো মরুভূমিতে এক ফোঁটা পানি ফলার বত হচ্ছে সেই পানি হারিয়ে যাচ্ছে তাহলে এই যে ঘটনাগুলি ঘটছে লাভ হচ্ছে কার এইটাই হলো মিলিয়ন ডলার কোশ্চেন লাভ হচ্ছে কার দেখেন অপরাধ বিজ্ঞানে একটা কথা বলা হয় যখন কোনো অঘটন ঘটে তখন একটা হত্যা হলো একটা বড় ধরনের অন্যায় হলো একটা ডাকাতি হলো যা কিছু ঘটলো যখন এরকম একটা অন্যায় ঘটে অপরাধ বিজ্ঞানীরা প্রথমে যে কাজটা করেন তারা যে দেখেন এতে বেনিফিশিয়ারিকে মানে কার লাভ হচ্ছে কার সুবিধা হচ্ছে এবং সেটাই হলো সবচেয়ে ইম্পর্টেন্ট এখানেও তাই বলুন তো লাভ হচ্ছে লাভটাকার কার হচ্ছে বিএনপি তো ধরে নিয়েছে অনেকে বলে যে না বিএনপি আগামীতে নিশ্চিন্ত ক্ষমতায় আসবে আসবে কি নিশ্চিন্ত আপনারা কীভাবে নিশ্চিন্ত ভাই আমরা কিন্তু এরকম দেখেছি নাইনটি ওয়ানে যখন এরশাদের পতন হলো এরশাদের পতন হওয়ার পর অনেকে নিশ্চিন্ত হয়ে গিয়েছিলেন যে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে সবাই ধরে নিয়েছিল আওয়ামী লীগের সভানেত্রী তৎকালীন শেখ হাসিনা তিন জায়গা থেকে দাঁড়িয়েছিলেন ঢাকার তেজগাঁও থেকে আর পুরনো ঢাকা থেকে আর নিজের বাড়ি টঙ্গিপাড়া থেকে টঙ্গিপাড়ায় না দাঁড়ালে তার খবর আসে কারণগাঁওতে অখ্যাত লোকের কাছে হেরে গেছিলেন এবং পুরনো ঢাকায় সাদে হোসেন খোকার কাছে হেরে গিয়েছিলেন এবং দল হিসাবে আওয়ামী লীগ ওই নির্বাচনে পরাজিত হয়েছিল কেউ চিন্তাও করেনি কেউ না কিন্তু নির্বাচনটা এরকম কি হবে আপনি বলতে পারবেন না এখনই হয়তো বিএনপির অনেক নেতা ঠিক করে নিচ্ছেন কেউ জানে না কি হবে নির্বাচনটা এমন তাহলে ক্ষতিটা হচ্ছে কার আমি সেই আবার আসি লাভটা হচ্ছে কার দেখুন এখন আরেকটা কথা বলি এদের একটা কথা প্রায় শোনা যাচ্ছে যে বিএনপি কেবল নির্বাচন নির্বাচন করে বলা হচ্ছে কিন্তু তার মানে ওই যে যেন ভাবখানা এরকম বিএনপি নির্বাচন হলেই জিতে যাবে সেটা যে নিশ্চিত না এটা আপনারা বুঝতে পারছেন কি হবে কেউ জানে না জিততেও পারে নাও জিততে পারে কিন্তু এই যে বিএনপি কেবল নির্বাচন নির্বাচন করে এই যে স্লোগানটা এই যে ন্যারেটিভটা ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে এর পেছনে কারণটা কি সেটা একবার ভাবেন এর পেছনে কারণ হলো যে বলা হচ্ছে যে বিএনপি নির্বাচনে যদি বিজয়ী হয় যারা বিজয়ী হতে চাচ্ছে বিজয়ী হতে হওয়ার জন্য পাগল হয়ে গেছে বিএনপি নির্বাচিত হলেও সেই একই ঘটনা ঘটবে এই যে একটা স্লোগান প্রায় শোনা যায় নৌকার ধানের শেষ একই সাপে দুই বিষটা গিয়ে যাওয়া অনেক কিছু একটা ওই স্লোগানটা কিন্তু এদিকে শোনা যাচ্ছে তো এই সামগ্রিক কর্মকাণ্ডে লাভ হচ্ছে কার লাভ খোঁজার আগে আরেকটা স্লোগান বলি সেটা কি যে ডক্টর ইউনুসের সরকারকে পাঁচ বছর থাকতে হবে কেউ কেউ বলছেন দশ বছর থাকতে হবে ইউনেসের রাজনৈতিক সরকার না অরাজনৈতিক সরকার এই অরাজনৈতিক সরকারের পক্ষেও কিন্তু লোকজন আছে তারা বলছে এখানে রাজনীতিকে তারা দোষারোপ করছে বলছে যে অনেক রাজনৈতিক দল দেখেছি রাজনৈতিক সরকার দেখেছি এবার বরং একটা অরাজনৈতিক সরকার দেখি তার মানে নির্বাচনের বাইরে যে একটা সরকারকে দীর্ঘদিন ক্ষমতায় রাখার জন্য একটা পক্ষ সোশ্যাল মিডিয়া বলেন অথবা অন্য কোথাও বলেন তারা মাঠে নেমেছে এটা যদি হয় তাহলে এই যে অরাজনীতিকরণ অরাজনৈতিক সরকারকে ক্ষমতা রাখা রাজনীতির বিরুদ্ধে চারণ করা এই যে প্রক্রিয়া এই যে পক্ষটা এই পক্ষটা হচ্ছে লাভ এখন এই পক্ষটা খারা যারা এই মুহূর্তে ক্ষমতা আছে এখন আবার আমি একটু সামনের দিকে যাই শুরুর দিকে যাই শুরু থেকে কি এই যে বিএনপি মারামারি হচ্ছে বিএনপি চাঁদাবাজি করছে আমরা বলছি এটা থামছে না কেন থামানো চেষ্টা কি হচ্ছে আচ্ছা যদি একটা জায়গায় মারামারি হয় টেম্পো স্ট্যান্ডের দখল নিয়ে থামানোর দায়িত্ব কার বিএনপি তার নেতাকর্মীকে বলতে পারে তোমরা এটা করো না কিন্তু তারা যখন দেখবেন নগদ প্রাপ্তি নগদ টাকা তখন তারা করার চেষ্টা করবে থামানোর দায়িত্ব কার থামানোর দায়িত্ব সরকারের সরকার থামাচ্ছে না কেন তাহলে সরকার কি ইন্টেনশনালি থামাচ্ছে না সরকার কি জনগণের মধ্যে রাজদীদের বিষয়ে একটা ভীতি সঞ্চার করার জন্য একটা ভীতি জন্ম দেওয়ার জন্য সরকার কি ভাবে এগুলো হতে দিচ্ছে তাই যদি হয় তাহলে ভিলেনটাকে এই জিনিসটা কিন্তু আমাদের ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে আসলে এই সব কিছুর পেছনে কি কাজ করছে এর পেছনে একটা খুবই সুপরিকল্পিত চিন্তা কাজ করছে বলে আমি মনে করি আমি আশা করব সরকার এগুলো থামানোর চেষ্টা করবেন যদি সরকার এগুলো থামানোর জন্য এখন থেকে সরকার যে দলই হোক আপনার তো দল দেখার দরকার নেই রে ভাই আপনি সরকারে আছেন আপনার দায়িত্ব সারা দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখা যদি ঘরে ঘরেও মারামারি হয় সেটাও আপনার দেখার দায়িত্ব মারামারি কেন হবে মারামারি থামাবেন আপনি দলের মধ্যে মারামারি হলে আপনাকে থামাতে হবে আওয়ামী লীগের মারামারি হলে কি আপনি থামাবেন না জামাতের মধ্যে জামাত শিবিরের মারামারি হলে আপনি থামাবেন না থামাবেন আপনার কাজ এটা এই ভূখণ্ডে যা কিছু অপকর্ম ঘটবে সেটা নিয়ন্ত্রণ করার দায়িত্ব সরকারের যদি সরকার সেটা ঠিকঠাক মতো না করে তাহলে কিন্তু আমরা ভাববো বুঝতে আমরা একবার চিন্তা করতে চাইব যে তাহলে এটা কি বিরাজনীতিকরণের জন্য এটা করা হচ্ছে অথবা একটা অরাজনৈতিক সরকারকে দীর্ঘমেয়াদে থাকার জন্য একটা পরিকল্পনা হচ্ছে Eğer gizli bir düpide dostça